অ্যাডেনিয়ামের পাতা হলুদ হয়ে যাওয়ার জন্য বেশ কয়েকটি কারণ আছে। গাছে পর্যাপ্ত পুষ্টির অভাবে অনেক সময় পাতা হলুদ হয়ে যেতে পারে। পর্যাপ্ত পরিমাণ সূর্যের আলোর অভাব হলে অনেক সময় পাতা হলুদ হয়ে যায়। যদি ড্রেনেজ সিস্টেম খারাপ হয়, অর্থাৎ যদি অ্যাডেনিয়ামের মিডিয়াতে জলাবদ্ধতা সৃষ্টি হয়, তখন অনেক সময় গাছের পাতাগুলো হলুদ হয়ে পড়ে যায়। এছাড়াও ছত্রাকের আক্রমণের কারণে অ্যাডেনিয়ামের পাতা হলুদ হয়ে যেতে পারে। অনেক সময় মাইট, অর্থাৎ যে লাল মাকড়, এই লাল মাকড়ের আক্রমণের কারণেও পাতাগুলো আস্তে আস্তে হলুদ হয়ে যায় এবং পড়ে যায়। এছাড়াও শীতকাল বা শীতের শেষে অ্যাডেনিয়ামের পাতাগুলো হলুদ হয়ে পড়ে যায়। এতে কোনো টেনশনের কিছু নেই। এতে সামান্য ছত্রাকনাশক এবং মাকড়সানাশক স্প্রে করে দিলে এ থেকে গাছের প্রতিকার পাওয়া যায় এবং পড়া পাতাগুলো অবশ্যই পরিষ্কার করে দিতে হবে, তাহলে আপনার গাছ সুস্থ থাকবে।